খুবই স্পেশাল আর মজার একটা পরোটা শেয়ার করছি আজকে আপনাদের সাথে, সেটা হচ্ছে লাচ্ছা পরোটা। আবার চাইলে এটার নাম ছেঁড়া পরোটাও দেওয়া যেতে পারে, কারণ পরোটাটা দেখতে অনেকটা এলোমেলো অবস্থা। তবে এই পরোটার স্বাদ অন্য পরোটা থেকে একটু আলাদা। তো আশা করছি রেসিপিটি ভালো লাগবে আজকে আপনাদের সবার কাছে। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা। আপনারা চেষ্টা করবেন এখানে ময়দাটা ইউজ করার জন্য, তাহলে হচ্ছে কোয়ালিটি ভালো আসবে। স্বাদ মতো কিছুটা লবণ অ্যাড করে দিয়ে আমি হাত দিয়ে হচ্ছে সবগুলো মেখে নিব। এখন দিয়ে দিব কুসুম গরম পানি। চেষ্টা করবেন পানিটা অল্প অল্প করে অ্যাড করার জন্য, একবারে দিতে যাবেন না, তাহলে ডোটা হচ্ছে পাতলা হয়ে যাবে। ডোটা হচ্ছে বেশি মোটাও হবে না, আবার পাতলাও হবে না, মিডিয়াম রাখতে হবে। যেহেতু বলছি আজকে লাচ্ছা পরোটা আমি বানাবো, তাই এখন হচ্ছে আমি হাত দিয়ে সব সম্পূর্ণ ডোটা হচ্ছে মেখে নিব। এখন রান্নার যে রেগুলার তেল ওইটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। দেখুন আমার সুন্দর একটা খামির হয়ে গেছে। রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় খুব কম থাকে তাহলে পনেরো থেকে বিশ মিনিট রাখলেও হবে, তাতে কোনো সমস্যা নেই। এটা আমি একটা সাইডে সরিয়ে রাখবো। এখন আমি একটা বাটি নিয়ে নিছি। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। রান্নার যে রেগুলার তেল এটা দুই থেকে তিন টেবিল চামচ আমি দিয়ে দিছি। আপনার এখানে যদি কর্নফ্লাওয়ারটা হাতের কাছে না থাকে তাহলে হচ্ছে আপনারা ময়দাটা ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। দেখুন আমার এটা তৈরি করা হয়ে গেছে। এখন যে ডোটা আমি ঢেকে রাখছিলাম এক ঘন্টার জন্য, ওইটা দেখুন কতটা সেট হয়ে গেছে। আমি হাত দিয়ে আবারও ডোটা হচ্ছে হালকা করে মেখে নিব। চেষ্টা করবেন এটা সুন্দর সফট করে মেখে নেওয়ার জন্য, তাহলে হচ্ছে লাচ্ছা পরোটার কোয়ালিটিটা ভীষণ ভালো আসবে। এখন এটা আমি ছুরির সাহায্যে দুই ভাগ করে নিব, এক ভাগ হচ্ছে আমি রেখে দিব। এখন হাত দিয়ে আবারও আমি একটু স্প্রেড করে নিব ডোটা। এটা আবারও হচ্ছে আমি দুইটা টুকরা করে নিব। আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এই ডোটা থেকে হচ্ছে আমি চারটা পিস করব। এখন এগুলো হচ্ছে আমি একটা সাইডে সরিয়ে রাখবো। দেখুন আমার ছয়টা পিস করা হয়ে গেছে লিচি। এখন হচ্ছে আমি একটা লিচি নিয়ে নিব। এটা হচ্ছে আমি একটা প্যারা বানিয়ে নিব, রুটি যেভাবে বানায় ওইভাবে। দেখুন আমার সবগুলো লিচি করা হয়ে গেছে। এখন আমি একটা নিয়ে নিছি। এটা হচ্ছে এখন আমি বেলে নিব। এটা হচ্ছে বেলতে হবে পাতলা করে, আর সাধারণ রুটিগুলো যে সাইজ হয় ওর থেকে একটু বড় হবে। যত পাতলা করতে পারবেন তত ভালো হবে। চেষ্টা করবেন রুটিটা সুন্দর করে বেলে নিতে।
দেখুন আমি বড় পাতলা করে হচ্ছে রুটি বেলে নিছি। যতটা পারবেন চেষ্টা করবেন অনেকটা পাতলা করে বেলার জন্য। এখন যে আমি তেল আর কর্নফ্লাওয়ার যে মিশ্রণটা বানাইছিলাম ওইটা হচ্ছে আমি একটা চামিচের সাহায্যে হচ্ছে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ব্রাশও ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, বাট আমি হাত দিয়ে হচ্ছে আপনাদের স্প্রেড করে দেখাচ্ছি। দেখুন আমার সম্পূর্ণ তেলটা হচ্ছে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ছুরির সাহায্যে হচ্ছে চিকন চিকন করে কেটে নিব। এটা আপনারা যতটা পারবেন চিকন করে কেটে নিতে, তাহলে হচ্ছে লেয়ারগুলো ভালো আসবে। এই লাচ্চা পরোটাটা হচ্ছে লেয়ার যত হবে খেতে ততটা ভীষণ ভালো লাগে। সবগুলো কাটা হয়ে গেছে আমার, দেখেই তো আপনারা বুঝতে পারতেছেন যে কিভাবে করতে হয়। আমি খুবই সহজভাবে চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। এখন আমি একটা ছুরির সাহায্যে হচ্ছে সবগুলো হচ্ছে এক করে নিব। এই কাজটা একটু আপনারা ধৈর্য সহকারে করবেন। দেখুন আমি কিভাবে করতেছি, এক এক করে হচ্ছে আমি এই সম্পূর্ণ হচ্ছে রুটিটা হচ্ছে আমি এক করে নিব। সম্পূর্ণটা হচ্ছে আমার করা হয়ে গেছে এক। এখন এটা হচ্ছে আমি একটু টেনে হচ্ছে বড় করে নিব। দেখুন আমি একটু বড় করে নিছি। এইটা আমি এখন হাতের সাহায্যে হচ্ছে বটে নিব অল্প অল্প করে। আপনারাও চেষ্টা করবেন, বা এটা চাইলে আপনারা হাতে নিয়েও হচ্ছে স্প্রেড করে হচ্ছে বটে নিতে পারেন। এই কাজটা একটু ধৈর্য সহকারে করবেন। দেখুন আমার একটা গোল হয়ে গেছে শেপ দেওয়া। এখন আমি কিছুটা ময়দা নিয়ে এটা হচ্ছে আলতো হাতে হচ্ছে একটু স্প্রেড করে দিব। এখন হচ্ছে একটা বেলনির সাহায্যে আমি বেলে নিছি। দেখুন লেয়ারগুলো হচ্ছে বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। আমি এটা সাইডে রেখে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। আমি আরও একটা লাচ্ছা পরোটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এখন সেম প্রসেসে আমি রুটি বেলে নিছি পাতলা করে। এটার উপরে যে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ওইটা হচ্ছে আমি দিয়ে দিব একটা চামচের সাহায্যে। এটা হচ্ছে আপনারা সব জায়গায় ভালো করে দিয়ে দিবেন। আমি ছুরির সাহায্যে আবার আপনাদের কেটে দেখাচ্ছি। এটা হয় কি, যতটা আপনারা চিকন করে কাটতে পারেন ততটাই হচ্ছে লেয়ার হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। যদি আমার রেসিপিটি কোথাও আপনাদের একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। সম্পূর্ণ রুটিটা হচ্ছে কাটা হয়ে গেছে। আমি ছুরির সাহায্যে হচ্ছে আবারও এটা হচ্ছে বটে নিব এক এক করে।
এখন এটা আমি লম্বা করে একটু টেনে নিব। এখন হাতের সাহায্যে হচ্ছে আমি আবারও বটে নিব সম্পূর্ণ লেয়ারটা। সামান্য কিছুটা ময়দা দিয়ে আমি আবারও হচ্ছে বেলে নিব। দেখুন আমার হচ্ছে সবগুলো বানানো হয়ে গেছে। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি লাচ্ছা পরোটা ভাজার জন্য। একটা হচ্ছে দিয়ে দিলাম। এখন খুন্তির সাহায্যে হচ্ছে আমি একটু উল্টিয়ে দিব। চেষ্টা করবেন যখন লাচ্ছা পরোটা হচ্ছে আপনারা ভাজবেন তখন চুলার আঁচটা একটু মিডিয়াম টু লো আঁচে রাখার জন্য। এখন আমি তেল দিয়ে দিছি, উল্টিয়ে দিব। এখন লেয়ারগুলো হচ্ছে এখন বোঝা যাবে না, যখন হচ্ছে আমি ভেজে তুলবো তখন দেখবেন লেয়ারগুলো কতটা পারফেক্টভাবে হয়েছে। এটা ভাজা হয়ে গেছে, আমি হচ্ছে একটা প্লেটে তুলে নিচ্ছি। আপনাদের আরও একটা পরোটা আমি ভেজে দেখাচ্ছি। এখন তেল দিয়ে দিলাম। চেষ্টা করবেন খুন্তির সাহায্যে হালকা একটু চেপে চেপে ভাজার জন্য। এটা আমি তুলে নিব, এটাও ভাজা হয়ে গেছে। দেখুন আমার সবগুলো লাচ্ছা পরোটা বানানো ও ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে আলাদা করে হচ্ছে আপনাদের দেখাবো। একটা হচ্ছে আমি পরোটা নিয়ে নিচ্ছি। সুতি ন্যাকড়া বা সুতি কোনো কাপড় দিয়ে হচ্ছে আপনারা যখন এটা গরম থাকবে তখন চেষ্টা করবেন আলতো করে হচ্ছে চেপে চেপে দিতে, তাহলে হচ্ছে লেয়ারগুলো হচ্ছে খুব সুন্দরভাবে দেখা যাবে আর পরোটাটা খেতেও ভালো লাগবে। এটা চাইলে আপনারা ডালের সাথে, ভাজির সাথে বা নেহারির সাথে আপনারা পরিবেশন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি লেয়ারগুলো হচ্ছে খুব কাছ থেকে হচ্ছে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি সেম প্রসেসে আরও একটা পরোটা এইভাবে করে নিব। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, খেয়ে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। লাচ্ছা পরোটা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।